আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শিক্ষার্থীরা খেয়াল করো, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের Unit 6 Lesson 2 নিয়ে আলোচনা করব। দেখো, Unit 6 Lesson 2 আজকে আলোচনার বিষয় হচ্ছে Say the initial beginning sounds 2। Say অর্থ বলো। আবার শিক্ষার্থীরা the initial beginning sounds, initial মানে প্রারম্ভিক, ঠিক আছে? তারপর শিক্ষার্থীরা বিগিনিং মানে শুরুর দিকে, সাউন্ডস 2 মানে শব্দ 2। তো শিক্ষার্থীরা পুরোটার অর্থ করলে কি দাঁড়াচ্ছে? Say the initial beginning sounds 2 মানে শুরুর দিকে শব্দ বলা 2 নাম্বার। আজকে আমরা 2 নাম্বার টপিকটা নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা দেখো, এই নাম্বারে কি লেখা রয়েছে? Look at the pictures, মানে এই যে ছবিগুলো রয়েছে এই ছবিগুলোর দিকে তাকাতে বলা হচ্ছে। লুক অর্থ তাকাও, পিকচার্স অর্থ ছবি, ঠিক আছে? Listen and say the words, listen অর্থ শোনো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলো, তারপরে শিক্ষার্থীরা ওয়ার্ডস অর্থ শব্দ। তো listen and say the words মানে শোনো এবং শব্দগুলো বলো। তো শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছবি রয়েছে, এটা বলতো কিসের ছবি? এটা হচ্ছে ব্যাগের ছবি, তাই এখানে ইংরেজিতে লেখা রয়েছে কি ব্যাগ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা একটা ফ্যানের ছবি, তো এখানে ইংরেজিতে লেখা রয়েছে কি ফ্যান। তারপর শিক্ষার্থীরা এটা কিসের ছবি বলতো? এটা হচ্ছে লাটিমের ছবি। তো লাটিমের ইংরেজি কি বলতো? লাটিমের ইংরেজি হচ্ছে টপ, টপ অর্থ লাটিম। তো আমরা এখানে শিক্ষার্থীরা দেখতে পাচ্ছি একটি কেকের ছবি রয়েছে, তো কেকের ইংরেজিটা এখানে লেখা রয়েছে, দেখো কেক, CAKE cake, ঠিক আছে? এখন শিক্ষার্থীরা দেখো বি নাম্বার বলতেছে listen say the initial sounds and the words. তো শিক্ষার্থীরা দেখো লিসেন, লিসেন মানে শোনো, তারপরে say the initial sounds, say অর্থ বলো, the initial sounds মানে শুরুর দিকে শব্দ বলো, এন্ড the words মানে শব্দগুলো বলো। পুরোটার অর্থ করলে কি দাঁড়ায় sir? Listen say the initial sounds and the words, শব্দগুলো শোনো এবং প্রথম অক্ষরগুলো বলো, ঠিক আছে? তো শব্দগুলো কি ছিল দেখো শিক্ষার্থীরা, প্রথমে লেখা আছে এখানে কি ব্যাগ। ব্যাগ উচ্চারণের সময় কোন অক্ষরটি উচ্চারণ হচ্ছে শিক্ষার্থীরা বলো তো? এখানে ব্যাগ উচ্চারণের সময় এখানে বি অক্ষরটি উচ্চারণ হচ্ছে। তারপর শিক্ষার্থীরা খেয়াল করো এখানে শব্দ আছে ফ্যান। ফ্যান শব্দটি উচ্চারণের সময় আমরা কোন অক্ষরটি উচ্চারণ করছি? প্রথমে এফ অক্ষরটি উচ্চারণ করছি। তারপর দেখো শিক্ষার্থীরা এখানে লেখা রয়েছে টপ। টপ শব্দটি উচ্চারণের সময় আমরা প্রথমে কোন অক্ষরটি উচ্চারণ করছি শিক্ষার্থীরা? আমরা টি অক্ষরটি উচ্চারণ করছি। তো দেখো শিক্ষার্থীরা কেক শব্দটি উচ্চারণের সময় আমরা প্রথমে কোন অক্ষরটি উচ্চারণ করছি? সি অক্ষরটি উচ্চারণ করছি। এবার আসো আমাদেরকে কিছু পরীক্ষা দিচ্ছে, দেখো নিচে সি নাম্বার দেখো, say each pair of the following words. তো এটার লাইনটার মানে হচ্ছে শিক্ষার্থীরা দেখো, মানে এই যে এখানে দুইটা লাইনে দুইটা শব্দ দিছে, এই শব্দগুলো আমাদেরকে পড়তে হবে জোরে জোরে, মানে এই শব্দের সাথে এই শব্দ পড়তে হবে। Then write S for same, মানে সেম মানে একই হইলে আমরা এস অক্ষরটি লিখবো। Against the pair with the same initial sounds and write D মানে different against the pair with different initial sounds. তো এটা বোঝাতে যাচ্ছে যদি একই অক্ষর, যদি শব্দ দুটির উচ্চারণের প্রথম অক্ষর একই হয় তাহলে আমরা এস অক্ষরটি লিখবো, আর শব্দ দুটির প্রথম অক্ষরের উচ্চারণ যদি ভিন্ন হয়, মানে ডিফারেন্ট মানে যদি ভিন্ন হয়, তাহলে আমরা ডি অক্ষরটি লিখবো, ঠিক আছে? তো দেখো, "One is done for you" মানে একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি একটি আমাদের জন্য করে দেওয়া হয়েছে। তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো শিক্ষার্থীরা, দেখো প্রথম শব্দটি লেখা রয়েছে কোট, COT coat. এখানে লেখা রয়েছে CAT cat. একটা হচ্ছে কোট আর একটা হচ্ছে ক্যাট। তো এখানে আমরা উচ্চারণের যদি দিকে তাকাই, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে এখানে সি উচ্চারণ হচ্ছে, কোট, সি উচ্চারণ হচ্ছে। এখানে ক্যাটের ক্ষেত্রেও শিক্ষার্থীরা সি উচ্চারণ হচ্ছে, তাই আমরা কি সি, দেখো এখানে উচ্চারণ হচ্ছে সি। তো যেহেতু একই অক্ষর উচ্চারণ হচ্ছে, তাই আমরা এখানে কি লিখতে পারি? এস অক্ষরটি লিখতে পারি। আশা করি তোমরা এক নাম্বারটা বুঝতে পেরেছো, ঠিক আছে? এবার দেখো দুই নাম্বারটা। দুই নম্বরে এখানে লেখা রয়েছে শব্দ ফ্যান, আর এখানে লেখা রয়েছে অ্যাপেল। তো উচ্চারণের দিকে তাকাই আমরা এখন। তো ফ্যান শব্দটি উচ্চারণের সময় প্রথমে উচ্চারণ হচ্ছে এফ অক্ষরটি, আর অ্যাপেল শব্দটি উচ্চারণের সময় প্রথমে উচ্চারণ হচ্ছে এ অক্ষরটি। তো শিক্ষার্থীরা বলতো, এফ আর এ কি একই? যেহেতু একই না, তাহলে আমাদেরকে কি লিখতে হবে? খালি ঘরে ডি লিখতে হবে। তো আমরা এখানে লিখবো ডি। এখন শিক্ষার্থীরা দেখো, তিন নাম্বার শব্দটা কি লেখা রয়েছে? ব্যাগ। ব্যাগ শব্দটি লেখা রয়েছে, আর এখানে লেখা রয়েছে BED bed. Bag অর্থ স্কুলের ব্যাগ, আর এই যে বেড মানে বিছানা, ঠিক আছে? তো ব্যাগ শব্দটি উচ্চারণের সময় প্রথমে উচ্চারণ হচ্ছে কি? বি অক্ষরটি উচ্চারণ হচ্ছে, আর এখানে ব্যাট শব্দটি উচ্চারণের সময় বি অক্ষরটি উচ্চারণ হচ্ছে। তো বি, এখানেও বি, তো দোনোটা সেম না স্যার? তাহলে সেম হলে কি লিখতে হবে আমাদেরকে? আমাদেরকে এস লিখতে হবে। এস অক্ষরটি এই খালি বক্সে লিখতে হবে। যেহেতু একই অক্ষর উচ্চারণ হচ্ছে, তাই আমরা খালি বক্সে এস অক্ষরটি লিখব। তারপর শিক্ষার্থীরা দেখো, চার নম্বরে লেখা রয়েছে কেক, CAKE cake, আর এখানে লেখা রয়েছে TAKE take. তো কেক শব্দটি উচ্চারণের সময় আমাদের প্রথমে উচ্চারণ হচ্ছে সি শব্দটি, ঠিক আছে? Cake, CAKE cake. আর এখানে টেক শব্দটি উচ্চারণের সময় আমাদের উচ্চারণ হচ্ছে প্রথমে টি অক্ষরটি। এই যে টি অক্ষরটি আমাদের প্রথমে উচ্চারণ হচ্ছে, আর এখানে সি অক্ষরটি উচ্চারণ হচ্ছে। তো শিক্ষার্থীরা বলো, সি এর উচ্চারণ আর টি এর উচ্চারণ কি একই এখানে? যেহেতু একই হচ্ছে না, তাই আমরা খালি বক্সে কি লিখবো শিক্ষার্থীরা? আমরা খালি বক্সে লিখবো ডি। তো আমরা এখানে লিখে দিচ্ছি ডি। তারপর শিক্ষার্থীরা দেখো, 5 নাম্বার আমাদেরকে শব্দ দিয়েছে MAN man মানে একজন মানুষ, আর MEN এটাও ম্যান উচ্চারণ। এই ম্যান অর্থ হচ্ছে অনেক মানুষ বোঝাবে, ঠিক আছে? একজন মানুষ বোঝানোর ক্ষেত্রে আমরা MAN এই কথাটি লিখবো, আর MEN মানে অনেক মানুষ বোঝানোর জন্য আমরা MEN এই শব্দটি লিখবো। তো এবার দেখো, আসো উচ্চারণের দিকে আসি। এবার আমরা উচ্চারণ করার সময় এই ম্যান শব্দটি উচ্চারণ করার সময় আমরা প্রথমে এম উচ্চারণ করে থাকি। এখানেও সেম ভাবে ম্যান, এই ম্যানও উচ্চারণ করার সময় আমরা এম উচ্চারণ প্রথমে করে থাকি। তো যেহেতু এখানেও এম উচ্চারণ হচ্ছে, এখানেও এম উচ্চারণ হচ্ছে, তার মানে বক্সে যেহেতু একই অক্ষর উচ্চারণ হচ্ছে, তার মানে এখানে বক্সে কি লিখতে হবে? এস লিখতে হবে, ঠিক আছে?
আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো পরবর্তী পৃষ্ঠায় কি লেখা রয়েছে, Say the initial beginning sounds 2, মানে শুরুর দিকে শব্দ বলা 2 নাম্বার, ঠিক আছে। দেখো ডি নাম্বারে কি লেখা রয়েছে, Look at the pictures. এখানেও বলা হচ্ছে শিক্ষার্থীরা ছবিগুলোর দিকে তাকাও। লুক, লুক অর্থ তাকাও, পিকচার্স অর্থ ছবি, ঠিক আছে। অ্যান্ড অর্থ এবং, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ কি বলা। The words in groups and then say the words individually. Look at the pictures and say the words in groups, মানে ছবিগুলোর দিকে তাকাও এবং শব্দগুলো একই সাথে তোমাদের সহপাঠীর সাথে আলোচনা করো। অ্যান্ড then এবং তারপরে সে the words individually মানে তারপরে তোমরা আলাদাভাবে শব্দগুলো বলো। One is done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। তো দেখো স্টুডেন্ট সকলে বলতেছে কি, সকল স্টুডেন্টরা একসাথে বলতেছে ম্যাট। তারপরে স্টুডেন্ট ওয়ান মানে একজন স্টুডেন্ট বলতেছে কি ম্যাট। তো শিক্ষার্থীরা খেয়াল করো এখানে যে মাদুরের ছবি দেখা যাচ্ছে, মাদুরের ইংরেজি কি বলতো ম্যাট। এই ম্যাট শব্দটি তোমরা শিক্ষার্থীরা ক্লাসের সবাই একসাথে বলবা, তারপরে আলাদা আলাদা ভাবে একজন একজন করে তোমরা আবার ম্যাট শব্দটি বলবা। তো সেম ভাবে একই ভাবে তোমাদেরকে দেখো পরবর্তী একটি শব্দ দিয়েছে ট্যাপ। ট্যাপ মানে পানির কল, ঠিক আছে। এই পানির কলের শব্দটি ট্যাপ শব্দটি তোমরা শিক্ষার্থীরা সকলে একসাথে উচ্চারণ করবা, তারপরে তোমাদের ক্লাসের সকল শিক্ষার্থীরা আলাদা আলাদা ভাবে মানে একজন একজন করে ট্যাপ শব্দটি উচ্চারণ করবা। তারপর দেখো এখানে লেখা রয়েছে বুক। বুক মানে কি স্যার? বই। বুক শব্দটি তোমাদের ক্লাসের শিক্ষার্থীরা সবাই একসাথে উচ্চারণ করবা বুক। তারপরে তোমাদের ক্লাসের প্রত্যেকে মানে একজন একজন করে বুক শব্দটি উচ্চারণ করবা। তারপরে শিক্ষার্থীরা দেখো এখানে লেখা রয়েছে ক্যাপ। ক্যাপ অর্থ কি শিক্ষার্থীরা? টুপি। এই ক্যাপ শব্দটি শিক্ষার্থীরা তোমরা ক্লাসের সকলে মিলে উচ্চারণ করবা ক্যাপ, ঠিক আছে। তারপরে তোমরা একজন একজন করে উচ্চারণ করবা ক্যাপ। কন্টিনিউ মানে চালিয়ে যাও। আশা করি শিক্ষার্থীরা তোমরা আজকের ভিডিও ক্লাসটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা লেসন 3 নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি তোমরা সহজে পেতে পারো। তোমরা এরকম ইংরেজি ক্লাসগুলো তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করে দিতে পারো, যাতে তোমাদের সহপাঠীরাও এভাবে খুব সহজে ইংরেজি শিখতে পারে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।